প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এইচএস সেকেন্ড ইয়ারের অ্যাডভান্স বেঙ্গলির মেজদিদি উপন্যাসটি নিয়ে আলোচনা করব, যে উপন্যাসটি লিখেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উপন্যাসটি আলোচনার আগে শরৎ সাহিত্য নিয়ে সামান্য একটু আলোচনা করছি। হ্যাঁ, তবে এটা ঠিক, এই উপন্যাস কোনো অবস্থায় একটা ক্লাসে শেষ করা সম্ভব হবে না। আমি কন্টিনিউ চারটা ক্লাস নেব তার উপর। আশা করি তোমরা সেটা শুনবে এবং তোমাদের উপকারে আসবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যে উপন্যাসগুলো লিখেছিলেন তার মধ্যে প্রায় সবটি উপন্যাসই তার সামাজিক উপন্যাস হিসাবে স্বীকৃত। মনস্তাত্ত্বিক উপন্যাস রয়েছে, রাজনৈতিক উপন্যাসও রয়েছে শরৎচন্দ্রের। তবে সামাজিক উপন্যাসগুলো তিনি এমনভাবে নিখুঁতভাবে তৈরি করেছেন যেটা যেগুলো পড়লে মনে হয় যে একেবারে ধুলামাটির চরিত্রকে তিনি জীবন্তভাবে তার উপন্যাসে স্থান দিয়েছেন। শরৎ সাহিত্য এভাবেই রচিত। অন্যান্য ঔপন্যাসিক থেকে শরৎচন্দ্র এখানেই ব্যবধান দেখা যায় যে তিনি কখনো কল্পনার রঙিন পাখায় ভর না দিয়ে বাস্তব চরিত্রগুলোকে পাঠক সমাজের কাছে উপস্থাপন করেছেন। মেজদিদি যে উপন্যাসটা এইচএস সেকেন্ড ইয়ারের অ্যাডভান্স বেঙ্গলির সিলেবাসে রয়েছে, সেই উপন্যাসের মধ্যে একটা পারিবারিক ঘটনাকে কেন্দ্র করে তিনি লিখেছেন। শরৎচন্দ্র এখানে দেখিয়েছেন যে কিভাবে একটা পরিবার, একান্নবর্তী পরিবার ভেঙে যায়, দুই ভাই এবং তাদের মধ্যে কিভাবে কলহ বাঁধে, এক যা যদি ন্যায়পরায়ণ হয় অন্য যার মধ্যে অন্যায় কতটুকু এবং কিভাবে আশ্রয় করে, সমস্ত চিত্র অত্যন্ত নিখুঁতভাবে তিনি তুলে ধরেছেন। আমি সেই উপন্যাসের প্রথম থেকে শেষ পর্যন্ত কয়েকটা পর্বের মধ্য দিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সেটা শুনবে। আমি প্রথমে পড়ব এবং তারপরে যা পড়ব সেটা বুঝিয়ে দেব তোমাদের। আমি উপন্যাসের প্রথমটাই আরম্ভ করছি এভাবে। কেষ্টর মা মুড়ি খোড়াই ভাজিয়া চাহিয়া চিন্তিয়া অনেক দুঃখে কেষ্টধনকে চোদ্দ বছরটি করিয়া মারা গেল। গ্রামে তাহার আর দাঁড়াইবার স্থান রহিল না। যে ছেলেটির কথা নিয়েই উপন্যাসের সূত্রপাত, তার একমাত্র একজনই মা ছিলেন, আর তেমন নিকটাত্মীয় বলতে কেউ ছিলেন না। তো সেই মা অত্যন্ত দারিদ্রতার মধ্যে তাদের জীবন চলত এবং চোদ্দ বছর বয়স যখন কেষ্টর, তখন তিনি মারা যান। লেখক এখানে বুঝাচ্ছেন যে মানুষের বাড়িতে মুড়ি ভেজে কেষ্টর মা তার সন্তানকে লালন পালন করতেন। সেই বিধবা মা, অর্থাৎ কেষ্টর বাবা ছিলেন না। কেষ্টর একজন বৈমাত্রের বড় বোন কাদম্বিনীর অবস্থা ভালো। কেষ্টর একজন বৈমাত্রের দিদি ছিলেন, সৎ দিদি, সৎ মায়ের দিকের একজন দিদি ছিলেন। তার অবস্থা খুব ভালো ছিল। গ্রামের সবাই কহিল, যা কেষ্ট, তোর দিদির বাড়িতে গিয়ে থাকগে, সে বড় মানুষ, বেশ থাকবি, যা চলে যা তুই তোর দিদির বাড়িতে, কারণ এখন তো তোর মা নেই আর এখানে কেউ নেই আপনজন বলতে, অতএব তুই তোর দিদির বাড়ি চলে যা, সেখানে গেলে তোর খুব ভালো হবে, খুব বড় মানুষ তোর দিদি, খুব ধনী বড় লোক, তুই সেখানে চলে যা। মায়ের দুঃখে কেষ্ট কাঁদিয়া কাটিয়া জ্বর করিয়া ফেলিল। জ্বর হয়ে গেছে তার, যে শেষ সম্বল তার মা ছিলেন, তিনি চলে গেছেন, মারা গেছেন। তো সে মায়ের দুঃখে কান্নাকাটি করে একেবারে জ্বর হয়ে গেছে তার। শেষে ভালো হইয়া ভিক্ষা করিয়া শ্রাদ্ধ করিল, ভিক্ষা করে মায়ের শ্রাদ্ধ করল কেষ্ট। তারপরে নেড়া মাথায় একটা ছোট পুটুলি সম্বল করিয়া দিদির বাড়ি রাজহাটে আসিয়া উপস্থিত হইল। কেষ্টর যে বৈমাত্রের বোন যিনি ছিলেন, তার বাড়ি ছিল রাজহাটে। একটা জিনিস খেয়াল রাখবে যে কেষ্টর বৈমাত্রের বোন, তার বাড়ি কোথায়? বাড়ি হলো রাজহাটে। শ্রাদ্ধ করলো মানুষের বাড়িতে ভিক্ষা করে সে মায়ের শ্রাদ্ধ করলো। তারপরে শ্রাদ্ধ করে নেড়া মাথায় একটা পুটিলের মধ্যে তার জিনিসপত্র, কাগজ, কাপড় চোপড় এগুলো নিয়ে তার দিদির বাড়ি রাজহাটে গিয়ে উপস্থিত হল। দিদি তাকে চিনিত না, একটি পরিবার রে বাবা, সৎ ভাই হতে পারে, কিন্তু সৎ ভাইকে পর্যন্ত এই মহিলা চিনেনি না। পরিচয় পাইয়া এবং আগমনের হেতু শুনিয়া একেবারে অগ্নিমূর্তি হইয়া উঠিল। কি কারণে এসেছে, মানে এখানে থাকতে এসেছে, এবং সেটা শুনে ভদ্রমহিলা একেবারে আগুনের মতো হয়ে উঠলেন। সে নিজের নিয়মে ছেলেপুলে লইয়া ঘর সংসার পাতিয়া বসিয়াছিল, আকস্মাৎ একই উৎপাত, কি সুন্দরভাবে নিজের ঘর সংসার পেতে আছে, হঠাৎ করে একই উৎপাত। আমি তো আমার নিয়মেই আমি ঘর সংসার করে আছি, হঠাৎ করে এক অনাবশ্যক জীব এসে উপস্থিত হয়েছে, এটা তিনি মেনে নিতে পারলেন না। পাড়ার যে বুড়ো মানুষটি কেষ্টকে পথ চিনাইয়া সঙ্গে আসিয়াছিল, তাকে কাদম্বিনী খুব কড়া কড়া দু চার কথা শুনিয়া দিয়া কহিল, বাড়ি আমার মাসিমার কুটুমকে ডেকে এনেছেন বাত মারতে। যে লোকটা কেষ্টকে তার দিদির বাড়ি নিয়ে আসলো রাজহাটে কাদম্বিনীর বাড়িতে, কেষ্টর দিদির নাম হলো কাদম্বিনী, খেয়াল রাখবে কথাটা। কাদম্বিনীর বাড়িতে যে লোকটা নিয়ে আসলো রাজহাটে, সেই বৃদ্ধ লোকটাকে খুব কড়া ভাষায় শাসালেন যে কেন তুমি নিয়ে আসলে ওকে, কেন আমার মাসিমার কুটুমকে ডেকে এনেছে, এরকম কেন তুমি নিয়ে আসলে বাত মারতে। সৎ মা, যিনি কেষ্টর মা মারা গেছেন, সদ্য মারা গেছেন, তাকে উদ্দেশ্য করে কাদম্বিনী কি বলল শুনো। বজ্জাত মাগি, জানতে একদিন খোঁজ নিলি না, এখন মরে গিয়ে ছেলে পাঠিয়ে তত্ত্ব করেছে। কি খোঁজ নেবে সেই ভদ্রমহিলা? মানুষের বাড়িতে মুড়ি ভেজে নিজের ছেলেকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আর ওই কাদম্বিনী বলছে সে মৃত সৎ মায়ের উদ্দেশ্যে, বজ্জাত মাগি জীবিত অবস্থায় একবার খোঁজ নিলি না, আর মরে তত্ত্ব পাঠিয়েছেন, অর্থাৎ কেষ্টকে পাঠিয়েছ আমার এখানে। যাও বাপু, তুমি পরের ছেলে ফিরিয়ে নিয়ে যাও, এসব জঞ্জাট আমি পোয়াতে পারবো না। সেই বৃদ্ধ লোকটাকে কাদম্বিনী বলল, তুমি যে পরের ছেলেকে নিয়ে এসেছো তাকে তুমি ফিরিয়ে নিয়ে যাও, এরকম জঞ্জাট আমি কোনো অবস্থায় রাখতে পারবো না। অর্থাৎ কেষ্টকে রাখতে কোনো অবস্থায় রাজি নয় সেই কাদম্বিনী, যে কিনা কেষ্টর সৎ দিদি।
বুড়ো জাতিতে নাপিত কেষ্টর মাকে ভক্তি করত, মা ঠাকুরন বলিয়া ডাকিত। তাই এত কটুক্তিতেও হাল ছাড়িল না। এত কটুক্তি করছেন কেষ্টকে নিয়ে, বুড়োকে নিয়ে, সে কিন্তু হাল ছাড়ছে না। জাতিতে নাপিত ছিল, কেষ্টর মাকে খুব ভক্তি করত, কারণ কেষ্ট ওরা ছিল ব্রাহ্মণ, খুব ভক্তি করত। কাকুতি মিনতি করিয়া বলিল, দিদি ঠাকুরন, লক্ষ্মীর বাড়ার তোমার কত দাস দাসী, অতিথি, ফকির, কুকুর, বিড়াল এ সংসারে পাত পেতে মানুষ হতে হয়ে যাচ্ছে। এ চূড়া দুমুঠো খেয়ে বাইরে পড়ে থাকলে তুমি জানতেও পারবে না। তোমার তো লক্ষ্মীর বাড়া, তোমার প্রচুর সম্পদ, কত দাস দাসী রয়েছে, কুকুর বিড়াল রয়েছে, এরা খেয়ে তোমার বাড়িতে খাচ্ছে, মানুষ হচ্ছে। আর ওই চূড়াটা যদি পড়ে থাকে তোমার বাড়িতে, তুমি কিন্তু বুঝতেও পারবে না। বড় শান্ত সুবোধ ছেলে দিদি ঠাকুরন, বাই বলে না নাও, দুঃখী অনাথ বামুনের ছেলে বলেও বাড়ির কোণে একটি ঠাঁই দাও দিদি। বড় শান্ত শিষ্ট ছিল কেষ্ট। বাই বলে যদি তুমি গ্রহণ নাও করো, এক ব্রাহ্মণের এক ব্রাহ্মণ সন্তান বলে তাকে অন্তত তুমি তোমার বাড়িতে জায়গা দাও দিদি। এভাবে অনুরোধ করলো সে বৃদ্ধ নাপিতটা, যে কিনা কেষ্টকে নিয়ে এসেছে রাজঘাটে, সে খুব অনুরোধ করল। এ স্তুতিতে পুলিশের দারোগার মন বেজে, কাদম্বিনী মেয়ে মানুষ মাত্র। লেখক বললেন, শরৎচন্দ্র বললেন, যেভাবে বৃদ্ধ নাপিত অনুরোধ বিনুরোধ করল, এরকম অনুনয় বিনয় করলে পুলিশের দারোগার মন পর্যন্ত গলে যায়, আর কাদম্বিনী তো একজন শুধু মেয়ে মানুষ। কাজেই সে তখনকার মতো চুপ করিয়া রহিল। বুড়ো কেষ্টকে আড়ালে ডাকিয়া দুটা পরামর্শ দিয়া চোখ মুছিয়া বিদায় হইল। চুপ করে থাকলেন কাদম্বিনী, অর্থাৎ কোন রকম ভাবে ঠাই দিয়ে দিলেন কেষ্টর। আর বুড়ো নাপিত কেষ্টকে আড়ালে ডেকে একটু পরামর্শ দিলেন, যাক যে কোনো পরামর্শ, যে ভালোভাবে থাকবি চলবি, এরকম ভাবে পরামর্শ দিয়ে তিনি চলে গেলেন। কেষ্ট আশ্রয় পাইল কোথায়? রাজঘাটে তার দিদির বাড়িতে আশ্রয় পাইল।
কাদম্বিনীর স্বামী নবীন মুখার্জের ধান চালের আড়ত ছিল। কাদম্বিনীর স্বামীর নাম হলো নবীন মুখার্জি, তার বাজারে ধান চালের আড়ত ছিল। তিনি বেলা বারোটার পর বাড়ি ফিরিয়া কেষ্টকে বক্র কটাক্ষে নিরীক্ষণ করিয়া প্রশ্ন করিলেন, এটি কে? দিদিও চিনে না, আর জামাইবাবু তো চিনার কথাও নয়। বয়স চোদ্দ, কিন্তু কেষ্ট বক্র নয়নে তাকিয়ে বললেন, এটি কে? কাদম্বিনী মুখ বাড়ি করিয়া জবাব দিল, তোমার বড় কুটুম গো, বড় কুটুম। নাও খাওয়াও পড়াও মানুষ করো, পরকালের কাজ হোক। বুঝিয়ে দিলেন যে কে এসেছে, তোমার বড় কুটুম শালা, তোমার বড় কুটুম, খাওয়াও পড়াও মানুষ করো, পরকালের কাজ হোক। নবীন সৎ শাশুড়ির মৃত্যু সংবাদ পাইয়াছিলেন, ব্যাপারটা বুঝিলেন, কহিলেন, বটে, বেশ নরম গুলগাল দেহটি তো, দেহটিটা তো একেবারে, চেহারাটা তো একবারে নরম গুলগাল দেখতে, একেবারে নরম গুলগাল দেহটি তো। কার নরম গুলগাল দেহটি তো? কেষ্টর কথা বলছেন নবীন, যে বেশ নরম গুলগাল দেহটি তো। স্ত্রী কহিলেন, বেশ হবে না কেন, বাপ আমার বিষয় আশয় যা কিছু রেখে গিয়েছিলেন সে সমস্তই মাগি ওর গহ্বরে ঢুকিয়েছে। আমার যা বিষয় সম্পত্তি বাবা রেখে গিয়েছিলেন সব কিছু মাগি ওর গহ্বরে ঢুকিয়েছে। কি বিষয় সম্পত্তি বা ছিল তা, আর কি বা ওর গহ্বরে ঢুকিয়েছে, এইভাবে তিনি বললেন যে আমার বাবার যত বিষয় সম্পত্তি রেখে গিয়েছিলেন সমস্তই মাগি বলতে তার সৎমাকে উদ্দেশ্য করে বলছে, ওর গহ্বরে ঢুকিয়েছে। আমি তো তার একটি কানা করিও পেলুম না, কিচ্ছু আমি তো পেলাম না, সমস্ত কিছু তো ওর গহ্বরে ঢুকিয়েছে। লেখক বলে দিচ্ছেন আমাদেরকে যে কি বা বিষয় সম্পত্তি তার বাপ রেখে গিয়েছিলেন কাদম্বিনী, সেটা বলছেন। বলা বাহুল্য এই বিষয় আশয় একখানি মাটির গড় এবং তৎসংলগ্ন একটি বাতাবি নেবুর গাছ। একটা মাটির গড় আর মাটির গড়ের পাশে একটা লেবুর গাছ, বাতাবি লেবু। গড়টিতে বিধবা মাথা গুজিয়া থাকিতেন আর লেবুগুলি বিক্রি করিয়া ছেলের স্কুলের মাইনা জুগাইতেন। এই ছিল সম্পত্তি, একটা লেবুর গাছ, লেবুগুলি বিক্রি করে ছেলের স্কুলের মাইনা জুগাতেন আর ঘরের মধ্যে এই মাটির গড়টাতে বিধবা মাথা গুজে থাকতেন। এই সমস্ত বিষয় সম্পত্তি রেখে গিয়েছেন কেষ্টর বাবা বা কাদম্বিনীর বাবা। নবীন রুশ চাপাইয়া বলিলেন, খুব ভালো।
কাদম্বিনী কহিলেন, ভালো নয় আবার, বড় কুটুম যে গো, তাকে তার মতো রাখতে হবে। তো এতে আমার পাঁচু গোপালের বরাতে একবেলা এক সন্ধ্যা জুটে তো তাই ঢের, নইলে আখ্যাতি দেশ ভরে যাবে। তাকে তার মতো রাখতে হবে। আমার পাঁচু গোপালের খাওয়াতে যদি কমও হয় কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে তার মতো করে ভালো করে না খাওয়ালেতে বদনামে সমস্ত দেশ ভরে যাবে। পাঁচু গোপাল হলো কাদম্বিনীর ছেলের নাম, এবং আমার পাঁচু গোপালেরও যদি খাবার কম হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে আমাকে ভালো করে খাওয়াতে হবে, কেষ্টকে ভালো করে খাওয়াতে হবে, নাহলে বদনামে সমস্ত দেশ ভরে যাবে। বলে তিনি কি করলেন শুনো। বলিয়া পাশের বাড়ির দোতলা ঘরের বিশেষ একটি খোলা জানালার প্রতি রুশকাশিত লোচনের অগ্নিদৃষ্টি নিক্ষেপ করিলেন। পাশের ঘরের দোতলা বাড়িটার দিকে যে খোলা জানালা ছিল সেদিকে তাকিয়ে তাকিয়ে এই কথাটা বললেন। এই ঘরটা তার মেজজা হেমাং, কাদম্বিনীর মেজজা হেমাঙ্গিনীর এই ঘরটা, এবং সেদিকে তাকিয়ে তিনি সেই কথাগুলো শোনালেন, যাতে করে কেষ্টকে যদি আমি ভালো করে না খাওয়াই তাহলে হেমাঙ্গিনী বদনাম রটিয়ে দেবে সমস্ত গ্রামের মধ্যে। এভাবে বুঝাতে চাইলেন কাদম্বিনী। কেষ্ট বারান্দার এক ধারে গাড় হেট করিয়া বসিয়া লজ্জায় মরিয়া যাইতেছিল। চোদ্দ বৎসরের একটা কিশোর ছেলে, লজ্জা, মান, অভিমান, সুখ, দুঃখ, আনন্দ সব কিছু বুঝার ক্ষমতা তার রয়েছে। লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে যে আমাকে নিয়ে এত বিদ্রুপ করছে আমার দিদি এবং আমার জামাই। কাদম্বিনী বাড়ারে ঢুকিয়া একটা নারিকেল মালায় একটুখানি তেল আনিয়া তার পাশে দরিয়া দিয়া কহিলেন, আর মায়া কান্না কাঁদতে হবে না, যাও পুকুর থেকে ডুব দিয়ে এসো, যাও পুকুর থেকে গিয়ে কি করো, ডুব দিয়ে এসো, গিয়ে স্নান করে এসো। বলি ফুলেল তেল তেল মাখার অভ্যাস নেই তো, তেল তেল তো মাখার অভ্যাস নেই, পুকুর থেকে ডুব দিয়ে এসো, এই নাও বলে তিনি তেল দিলেন নারকেলের মালার মধ্যে আর বললেন গিয়ে স্নান করে আসতে। স্বামীকে উদ্দেশ্য করিয়া চেঁচাইয়া বলিলেন, তুমি স্নান করতে যাওয়ার সময় বাবুকে ডেকে নিয়ে যেও গো। তুমি যখন স্নান করতে যাবে তখন তুমি কেষ্টকে নিয়ে যাবে, নইলে ডুবে মলে টলে গেলে বাড়ি শুদ্ধ লোকের হাতে দড়ি পড়বে। যদি মরে যায় ডুবে টুবে তাহলে আমাদের হাতে দড়ি পড়বে, তাদের হাতে দড়ি পড়বে সেটা বড়, কিন্তু মরে গেলে তা কোনো ব্যাপার নয় তার কাছে।
কেষ্ট ভাত খাইতে বসিয়াছিল, স্নান টান শেষ করে কেষ্ট বসেছে ভাত খেতে। সে স্বভাবতই ভাতটা কিছু বেশি খাইত, স্বাভাবিক, গরিবের ঘরের ছেলেরা ছেলেমেয়েরা ভাতটা একটু বেশি খায়। আমাদের মতো যারা সাধারণ পরিবার, নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার কিংবা গরিব পরিবার, সেই পরিবারের লোকেরা, মানুষেরা ভাতটাই একটু বেশি খায়। অর্থাৎ সে ভাতটা একটু বেশি খেত, যেটা বললেন লেখক। তাতে কাল বিকাল হতে খাওয়া হয় নাই, কাল বিকাল থেকে সে কিচ্ছু খায়নি। আজ এতখানি পথ সে হেঁটে এসেছে, বেলাও হয়েছে, নানা কারণে পাতের ভাতগুলি নিঃশেষ করিয়া তার ঠিক ক্ষুধা মিটে নাই। যতটুকু ভাত দেওয়া হয়েছিল সব নিঃশেষ করে দিয়েছে এবং সেগুলো খেয়ে তার বিন্দুমাত্র খিদা মিটেনি, কারণ কাল বিকেল থেকে সে কিছু খায়নি। আজ তার গ্রাম থেকে এতটুকু জায়গা হেঁটে রাজহাটে দিদির বাড়িতে এসেছে, তাই প্রচণ্ড খিদেও তার লেগেছে। তাই সে ভাতটা খেয়ে নিয়েছে যেগুলো দেওয়া হয়েছিল। তাই নবীন অদূরে খাইতে বসিয়াছিলেন, লক্ষ্য করিয়া স্ত্রীকে কহিলেন, কেষ্টকে আরো দুটি ভাত দাও গো। কেষ্ট খেয়ে নিয়েছে, যেগুলো দিয়েছ আরো দুটি ভাত দাও। দেই বলিয়া কাদম্বিনী উঠিয়া গিয়া পরিপূর্ণ এক থালা ভাত আনিয়া সমস্ত তাহার পাতে ডালিয়া দিয়া উচ্চ হাস্য করিয়া কহিলেন, তবেই হয়েছে। সমস্ত কিছু এক থালা ভাত এনেও একদম ঠাট্টা বিদ্রুপ করে কেষ্টের প্লেটের মধ্যে ঢেলে দিলেন, থালার মধ্যে ঢেলে দিলেন। ঢেলে দিয়ে বললেন, তবেই হয়েছে। এ হাতির খুরাক নিত্য জুগাতে গেলে যে আমাদের আড়ত খালি হয়ে যাবে। লজ্জা লজ্জা, বাঙালির লজ্জা। নিজের ভাই দুটো ভাত বেশি খেয়ে নিচ্ছে, বলছেন তিনি, এ হাতির খুরাক জুগাতে গেলে আমাদের আড়ত যে খালি হয়ে যাবে। কে বলছেন এই কথাটা? কাদম্বিনী বলছেন। কাকে তিনি হাতি বলে সম্বোধন করছেন? কেষ্টকে। কেষ্ট কি করেছিল যে কাল বিকেল থেকে সে কিছু খায়নি, সমস্ত দিন হেঁটে সে রাজঘাটে এসেছে দিদির বাড়িতে, প্রচন্ড খিদা লেগেছে, যা দিয়েছিলেন ভাত তার সমস্ত কিছু খেয়ে নিয়েছে। তাই আরো কটা ভাত দিতে গিয়ে তিনি সেই কথাটি বললেন যে এ হাতির খোরাক জোগাতে গেলে আমাদের আড়ত যে একেবারে খালি হয়ে যাবে। অবেলা দোকান থেকে দুই মণ মোটা চাল পাঠিয়ে দিও, নইলে দেউলি হতে আর দেরি হবে না, তা বলে রাখছি।
মর্মান্তিক লজ্জায় কেষ্টর মুখখানা আরো ঝুঁকিয়া পড়িল। সে এক মায়ের এক ছেলে দুঃখিনী জননীর কাছে সরু চাল খাইতে পাইয়াছিল কিনা সে খবর জানে না, কিন্তু পেট ভরিয়া খাওয়ার অপরাধে কোনোদিন লজ্জায় মাথা হেঁট করিতে হয় নাই তাহা জানে। লেখক বলছেন, এক মায়ের এক ছেলে, মা মানুষের বাড়িতে মুড়ি বাজতেন, কোনোদিন সরু চাল খেয়েছিল কিনা সেটা হয়তো জানি না, কিন্তু বেশি ভাত খেয়ে নিয়েছে বলে তাকে এতটুকু লজ্জা ভোগ করতে হয়েছে সেটা হতে পারে না, একরকম কোনোদিনও হতে পারে না। তার মনে পড়িল, কেষ্টর মনে পড়িল, হাজার বেশি খাইয়া খাওয়াইয়া খাইয়াও কখনো মায়ের মনের স্বাদ মিটাইতে পারে না। হাজার বেশি কেউ কোনো অবস্থায় মায়ের মনের স্বাদ সে মিটাতে পারে নাই। খেয়েছে, মা বলছেন খা বাবা খা, হাজার বেশি কেউ মা বলতেন আমার ছেলের খাওয়া হয়নি, কম খেয়েছে, মনের স্বাদ সে মিটাতে পারে নাই। মনে পড়িল এই সেদিনও গুড়ি লাটাই কেনার জন্য দুমুঠো ভাত বেশি খাওয়ায় পয়সা আদায় করিয়া লইয়াছিল। মা বলেছিলেন, ভাত যদি বেশি করে খাস তাহলে তোকে গুড়ি লাটাই কেনার জন্য পয়সা দেব। দুমুঠো ভাত বেশি খাওয়ার জন্য মা এত কিছু বলেছিলেন সেই কেষ্টকে। আর আজ এখানে একটা বড় লোকের বাড়িতে, নিজের দিদির বাড়িতে এসে দুমুঠো ভাত বেশি খাচ্ছে বলে তাকে নিয়ে তো তুচ্ছ তাচ্ছিল্য বিদ্রুপ করা হচ্ছে। লজ্জা, দুঃখ, অভিমান, এই সব কিছু কষ্ট বুঝতে পারে এবং কেষ্টর মধ্যে মারাত্মকভাবে দুঃখ আসলো এইগুলো শুনে। তার দুই চোখের কোণ বহিয়া বড় বড় অশ্রুর ফুটা বাতের থালার উপর নিঃশব্দে ঝরিয়া পড়িতে লাগিল। চোখ থেকে অশ্রু, চোখের জল বাতের থালার মধ্যে পড়ছে তা। সে সেই বাত মাথা গুজিয়া গিলিতে লাগিল। মাথা বুজে সেই ভাত সে গিলছে, বা হাতটি তুলিয়া মুছিতে পর্যন্ত সাহস করিল না, চোখের জল মুছতে পর্যন্ত পারছে না যে আবার কি বলে দেবে দিদি জামাই বউয়েরা। পাছে দিদির চোখে পড়ে। অনতিপূর্বেই মায়া কান্না কাদায় অপরাধে বকুনি খাইয়াছিল। একটু আগেই মায়া কান্না কান্নায় তাকে অপরাধে বকুনি খেতে হয়েছে। এখন আবার যদি চোখের জল মুছতে দেখেন তাহলে আবার কি করবে? সেই দমক তার এত বড় মাতৃসুখের কার চাপাইয়া রাখিয়াছিল। কেষ্টের মায়ের মৃত্যুর পর যতটুকু দুঃখ পেয়েছে, তার চাইতে আরো অধিক দুঃখ পেয়েছে তার দিদির বকুনিকে, তার দিদির বিদ্রুপ শুনে, তার দিদির অপমানে, তার দিদি যেভাবে তাকে অপমান করেছেন সেইগুলোতে তার মায়ের মৃত্যুর দুঃখের চাইতেও আরো দুঃখ তার লেগেছে। আজকে এতটুকুই পড়লাম, তোমাদের বুঝালাম। কালকে আবার পড়াবো। যদি তোমাদের ভালো লাগে ক্লাসটা, যদি তোমরা সেটা বুঝো আমি যা পড়াচ্ছি সেটা, তাহলে আমাকে মেসেজ করবে, আমাকে জানাবে, কমেন্ট করবে যে কীরকম লেগেছে। যদি তোমাদের ভালো লাগে, তোমাদের কমেন্টগুলো ভালো শুনতে পায়, তাহলে হয়তো আমি কন্টিনিউ চালাবো ক্লাসটা। আর যদি ভালো না লাগে তাহলে আমারও উৎসাহ জাগবে না এগুলো চালাতে, সেই ক্লাস চালাতে অনেকটা কষ্টের প্রয়োজন সেগুলো প্রিপেয়ার করা। তোমরা ভালোভাবে পড়াশোনা করো, এই কথাগুলো যেগুলো আলোচনা করি ভালোভাবে শুনবে, কাজে লাগবে। বারবার বলছি সেটা কাজে লাগবে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের জীবনে একটা ভালো রেজাল্ট করে দেখাও যে তোমরা পারবে। সব মানুষের দ্বারাই চেষ্টা করলে সব কিছুই পারা সম্ভব, আর বিনা চেষ্টায় কোনো অবস্থায় কোনো ফল লাভ করা যায় না। চেষ্টা চালিয়ে যাও, একদিন সফল হবে। আমার কথাগুলো শুনবে, যদি পছন্দ হয়, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে। আজ এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। জয় হিন্দ।